ভিউয়ারস, সম্প্রতি মুক্তি পেয়েছে মার্ভেল স্টুডিওর নতুন superhero cinema the Fantastic Four First Steps. বিশ্বজুড়ে বক্স অফিসে ভালোই আয় করছে ছবিটি। জানা গেছে, প্রথম সপ্তাহে ব্যাপক সাড়া ফেললেও দ্বিতীয় সপ্তাহে ছবিটির আয় কমে গেছে প্রায় ছেষট্টি শতাংশ। তবুও ছবিটির আয় প্রায় চারশো মিলিয়নের কাছাকাছি। সো ভিউয়ারস, এবার দেখে নেব আজকের showbiz extra story.
Are we safe?
I don't know.
হলিউডের মুক্তি পাওয়া আলোচিত ছবি the Fantastic Four First Steps. ছবিটি পরিচালনা করেছেন ম্যাট শেকম্যান। এতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন পেদ্রো পাস্কাল, সঙ্গে রয়েছেন Vanessa Kirby, Joseph Quinn, Ebon Moss Bachrach ও জুলিয়া গার্নার। জানা গেছে, প্রথম সপ্তাহে ব্যাপক সাড়া ফেললেও দ্বিতীয় সপ্তাহে ছবিটির আয় কমে গেছে প্রায় ছেষট্টি শতাংশ। তবে তারপরও এর মোট আয় এখন পর্যন্ত তিনশো আটষট্টি দশমিক সাত মিলিয়ন মার্কিন ডলার, অর্থাৎ প্রায় চারশো মিলিয়নের কাছাকাছি। মার্কিন ও আন্তর্জাতিক বাজারে এই মোট আয় হয়েছে ছবিটির। তার মধ্যে যুক্তরাষ্ট্র থেকে আয় হয়েছে একশো আটানব্বই দশমিক চার মিলিয়ন ডলার, আন্তর্জাতিক বাজার থেকে এসেছে একশো সত্তর দশমিক তিন মিলিয়ন ডলার। দুইশো মিলিয়ন ডলারের বিশাল বাজেটে নির্মিত এ ছবিটি তৃতীয় সপ্তাহে বিশ্বব্যাপী আয় চারশো মিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে বলে আশা করা যাচ্ছে। বাংলাদেশেও স্টার সিনেপ্লেক্সে দেখা যাচ্ছে ছবিটি।